নমস্কার বন্ধুরা, আমি সুতপা লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে রাস পূর্ণিমা। তো রাস পূর্ণিমার দিনে কিভাবে লাড্ডু গোপালের পূজাবিধি ঘরোয়াভাবে পুরোহিত ছাড়া বাড়িতে করবেন, সেই পূজাবিধি আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি বন্ধুরা। সমস্ত প্রকার লিখিত মন্ত্রসহ সময়সূচি আপনাদের সুবিধার্থে সবটাই আমি শেয়ার করেছি এই ভিডিওর মাধ্যমে। তাই আমার একটাই অনুরোধ রইল বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি আগে থেকেই আমার চ্যানেলে রাস পূর্ণিমার দিনে লক্ষ্মী নারায়ণের পূজাবিধি এবং রাস পূর্ণিমার দিনে রাধা কৃষ্ণের পূজাবিধি আমি আগে থেকে শেয়ার করে রেখেছি। যারা দেখেননি তারা সব অবশ্যই দেখে নেবেন। আমি I button এবং ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রাখবো বন্ধুরা। রাস পূর্ণিমা হলো ভগবান শ্রীকৃষ্ণের ব্রজলীলার স্মরণে আয়োজিত একটি উৎসব এবং এই সময় গোপাল পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে শ্রীকৃষ্ণ তার বংশীধ্বনির মাধ্যমে গোপীদের আহ্বান করেছিলেন এবং তাদের সঙ্গে রাসলীলা সম্পন্ন করেছিলেন, যা ভক্ত এবং ভগবানের মিলনকে প্রতীকী করে। এই উৎসবের সময় ভক্তরা গোপালকে বিশেষ নৈবেদ্য দিয়ে পূজা করেন এবং রাস পূর্ণিমা গোপাল পূজার মাধ্যমে আধ্যাত্মিক ভক্তি ও ঐশ্বরিক প্রেমের আনন্দ প্রকাশ করেন। চলুন বন্ধুরা, এই বছরের রাস পূর্ণিমা শুভ সময়সূচি জেনে নেওয়া যাক। রাস পূর্ণিমায় গোপালকে বিশেষভাবে পূজা করা হয়। ভক্তরা গোপালের প্রতি ভক্তি ও ভালোবাসা নিবেদন করেন, যা একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক কর্ম হিসেবে বিবেচিত হয়। এই দিনে অনেক ভক্ত উপবাস পালন করেন এবং গোপাল পূজার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রার্থনা করেন। পূজায় বসার আগে নিজেকে আচমন করতে হয়। হাতে গঙ্গা জল নিয়ে অনামিকা আঙুল দিয়ে নম তদ্বিষ্ণু পরমাং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষু রাততম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। আবার হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত বিবাদ দশরথ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। পূজায় বসার আগে ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করে নিলাম। ধূপ আর প্রদীপের আমি পূজাবিধিও করে দিলাম বন্ধুরা। এরপরে পুষ্পাভিষেক করে নিচ্ছি। এরপর ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নেব গঙ্গা জল, কর্পূর, অগরু, গোলাপ জল এবং চন্দন দিয়ে। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হং ফট স্বাহা, এই বলে ফুল শুদ্ধিকরণ করে নিতে হয় বন্ধুরা। আমি সুন্দর করে দেখিয়ে দিলাম, আপনারা দেখতে থাকুন।
এরপরে আমার গোপাল সোনা স্নানাভিষেক করাবো, তো তার জন্য আমি সুন্দর করে একটি পাত্র নিয়ে নিচ্ছি। পাত্রের মধ্যে অষ্টদল কমল আমি এঁকে নিচ্ছি। অষ্টদল কমলটি এঁকে সুন্দর করে আমি তুলসী পত্র দুটি দিয়ে দিলাম, ছোট ছোটই দিলাম। আমার লাড্ডু গোপাল খুব ছোট্ট বন্ধুরা। আর একটু ফুল উপর থেকে ছড়িয়ে দিলাম। আমার লাড্ডু গোপাল খুব ছোট্ট, লাড্ডু গোপালকে বসিয়ে দিলাম তুলসী পত্রের উপরে। এরপর স্নানাভিষেক করব। একটি জলশঙ্খ নিয়েছি, জলশঙ্খের মধ্যে পঞ্চামৃত মানে দুধ, দই, ঘি, মধু এবং চিনি বা শর্করা বা মিছরি দিলেও চলবে ছোটো দানা। ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যোগপতয়ে যোগসম্ভায় গোবিন্দায় নমো নম ইদং পঞ্চামৃত স্নানিয়ম। এই বলে গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হয় বন্ধুরা। এরপর আমি সুগন্ধি জল জলশঙ্খটিকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর সুগন্ধি জলটা নিয়ে নিলাম জলশঙ্খের মধ্যে। এরপর গোপাল সোনার আগে চরণ যুগল ধুয়ে দেবো। আর এই মন্ত্র বলতে হয়, ই ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যোগপতয়ে যোগসম্ভায় গোবিন্দায় নমো নম ইদং গন্ধোদক স্নানিয়ম। সুগন্ধি জল দিয়ে এই মন্ত্রটা বলতে হয়। আর একটু সুন্দর করে পুষ্পাভিষেক করিয়ে দিলাম। যারা বলতে পারবেন না ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বললেও হবে। এরপরে আমি কামধেনুকে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি বন্ধুরা। কামধেনুকে সুন্দর করে একটি অষ্টদল কমল এঁকে নিয়েছিলাম, ফুলের আসনও প্রস্তুত করে দিয়েছি। এরপরে জলশঙ্খর মধ্যে পঞ্চামৃতটি দিয়ে কামধেনুকে স্নানাভিষেক করিয়ে দিলাম বন্ধুরা। ইদং পঞ্চামৃত স্নানিয়ম কামধেনুকায় নমঃ এই বলে সুন্দর করে কামধেনুকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দিলাম। এরপর জলশঙ্খটিকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সুগন্ধি জলটা নিয়ে কামধেনুকে স্নানাভিষেক করে দিচ্ছি। ইদং গন্ধোদক স্নানিয়ম কামধেনুকায় নমঃ এই বলে কামধেনুকে সুন্দর করে আমি স্নানাভিষেক করিয়ে দিলাম। এরপরে কামধেনুকে একটু পুষ্পাভিষেকও করে দিচ্ছি। আর আজকে আমি গোপাল সোনাকে এই জামা আর এই মুকুট আর এই একটি মালা এগুলো সেট করে কেনা আছে বন্ধুরা, এগুলো আমি পরাবো গোপাল সোনাকে। আর একটি দোলনা আমি প্রস্তুত করে নিয়েছি, দোলনার উপর গঙ্গা জল দিয়ে দিয়েছি, আতপ চাল আর ফুল দিয়ে আসনটি প্রস্তুত করে দিলাম গোপাল সোনার জন্য। এরপর গোপাল সোনাকে আমি সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিলাম। আর আমি আগে থেকে একটু সুগন্ধি মাখিয়ে দিয়েছি আর একটু তিলক বিধি করে দিলাম। ময়ূর পালক, গোপাল সোনার বাঁশি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর গোপু সোনাকে আমি সুন্দর করে আয়না দর্শন করিয়ে দিলাম।
এরপর লাল আসনের মধ্যে কামধেনুকে বসিয়ে দিলাম। আর আজকের দিনে গোপাল সোনার পূজা বন্ধুরা হলুদ রঙের আসনের উপরে করলে খুব ভালো হয়, আর হলুদ বস্ত্র পরলেও খুব ভালো হয়। এই কামধেনুকে একটি মালা আমি পরিয়ে দিলাম। আমার এটা হাতে গাঁথা মালা বন্ধুরা, সুন্দর করে পরিয়ে দিলাম। আর কামধেনুকে একটু তিলক বিধি করে দিলাম। এরপর ইদং পুষ্পমাল্যং গোপালায় নমঃ, গোপাল সোনাকে একটি চাপ করে আমার হাতে গাঁথা মালা পরিয়ে দিলাম। এরপরে গোপাল সোনাকে আমি সুন্দর করে অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি। তার জন্য একটি অর্ঘ্য পাত্র নিলাম। আমি নিয়েছি পিতলের পাত্র, গঙ্গা জল, দূর্বা আর একটু চন্দন দিলাম, আর একটু গোলাপ জল দিলাম, আর একটু আতপ চাল দিলাম, আর একটু ফুল দিলাম। আর অবশ্যই অর্ঘ্যর মধ্যে তুলসী পত্র দিতে হয় বন্ধুরা। দিয়ে গোপাল সোনাকে মস্তকে না হলে হস্তে অর্ঘ্য নিবেদন করলাম। ইদং অর্ঘ্যং শ্রী গোপালায় নমঃ, এই বলে সুন্দর করে অর্ঘ্য নিবেদন করে দিলাম। এরপরে গোপাল সোনার সামনে একটি জলশঙ্খ আমি বসিয়ে দিলাম। এরপর গোপাল সোনাকে একটি তুলসী দল নিবেদন করছি। এ তানি সচন্দন তুলসী পত্রানি শ্রী গোপালায় নমঃ, এই বলে তুলসী দল আমি নিবেদন করলাম বন্ধুরা। এরপরে হাতে ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে শ্রী গোপালায় নমঃ, এই বলে আমি গোপাল সোনার চরণে ফুল নিবেদন করলাম। অবশ্যই পদ্ম ফুল দিলেই ভালো হয়। আর কামধেনুকেও সুন্দর করে ফুল নিবেদন করে দিলাম। এতে গন্ধপুষ্পে কামধেনুকায় নমঃ, সুন্দর করে কামধেনুকে পূজা করে নিলাম। এরপর হাতে ফুল তুলসীপত্র সহযোগে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এ সচন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি গোপালায় নমঃ, এই বলে প্রথমবার গোপাল সোনার চরণে গোলাপ ফুল তুলসীপত্র সহযোগে পুষ্পাঞ্জলি দিলাম। আবার হাতে ফুল তুলসীপত্র নিয়ে এ সহচন্দনা পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী গোপালায় নমঃ, এই বলে গোপাল সোনার চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিলাম। আবার হাতে ফুল তুলসীপত্র সহযোগে এ সচন্দনা পুষ্প তুলসী পত্রাঞ্জলি গোপালায় নমঃ, এই বলে গোপাল সোনার চরণে তিনবার পুষ্পাঞ্জলি আমি দিয়ে দিলাম। এরপরে হাত জোড় করে গোপাল সোনার ধ্যান মন্ত্র আমি পাঠ করে নিলাম। ওম নবীন নীরদ শ্যামং নীলেন্দি বরলোচনম বল্লভী নন্দনং বন্দে কৃষ্ণং গোপাল রূপিণম, এই বলে আমি ধ্যান মন্ত্র পাঠ করে নিলাম।
এরপরে গোপাল সোনার জন্য কিছু ভোগ আমি নিবেদন করব। আর আজকের দিনে বন্ধুরা যেহেতু রাস পূর্ণিমার পুজো, ওর জন্য আমি পাঁচ রকম ফল নিবেদন করলাম। আমি গোটাই দিলাম, আপনারা যদি পারেন কাটা মানে বানিয়ে ফল বানিয়েও দিতে পারেন। আর অবশ্যই আমলকি দেবেন, দরকার পড়লে আমলকির মালা পরিয়ে যদি আপনাদের গোপাল সোনা বড় হয় আমলকির মালাও আপনারা পরাতে পারেন গোপাল সোনাকে। আমার গোপাল সোনা তো খুব ছোট্ট, আমি ওর জন্য ফলের মধ্যেই বা আমলকি নিবেদন করে দিলাম। আর মাখন আর বাতাসা কি মিছরি অবশ্যই দেবেন। আর একটু আমি ফুলের আসন প্রস্তুত করে নিয়েছি জায়গাটিতে গঙ্গা জল দিয়ে। এরপরে ইদং নৈবেদ্যং শ্রী গোপালায় নমঃ এই মন্ত্র বলে আমি গোপাল সোনা চরণে নৈবেদ্য নিবেদন করছি। আমি আমার সামর্থ্য মতো দিলাম, যেটুকু আপনাদের সামর্থ্য মতো হবে সেটুকু আপনারা নিবেদন করতে পারবেন। এই মন্ত্র বললেও চলবে, না হলে গুরু মন্ত্র যদি থাকে ইষ্ট মন্ত্র মানে সেটা বললেও চলবে। আমি যেমন গুরু মন্ত্র জপ করতে করতেই ভগবানকে ভোগ নিবেদন, পানীয় জল নিবেদন করি। আপনাদের সুবিধার্থে আমি একটা মন্ত্র উচ্চারণ করে দিলাম। সব শেষে হাত জোড় করে গোপাল সোনার প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। নীলোৎপলদল শ্যামং যশোদা নন্দনন্দনং গোপিকা হৃদয়নন্দং গোপালং প্রণম্মা মোহম। এরপর একটি বিশেষ আরতি আজকের দিনে করবেন। একটি শুকনো তুলসী ডালে তুলো জড়িয়ে ঘিয়ে চুবিয়ে উপর থেকে একটু কর্পূর দিয়ে দিয়ে ভগবানকে আরতি করবেন। চরণে চারবার ঘোরাবেন, উদরে দুবার ঘোরাবেন, মুখমণ্ডলে তিনবার ঘোরাবেন এবং সর্বাঙ্গে সাতবার ঘোরাবেন। ঘড়ির কাঁটার মতো বাঁ দিক থেকে ডান দিকে ঘোরাবেন। এছাড়াও বৃন্দাবনের স্থানগুলি কল্পনা করে ওই স্থানেও বন্ধুরা একবার ঘোরাবেন। আর প্রদীপ দানের সময় দামোদর অষ্টকম অবশ্যই পাঠ করবেন। এরপর বন্ধুরা শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম অবশ্যই পাঠ করবেন। এরপর আমি সুন্দর করে পঞ্চদ্রব্য দিয়ে আরতি করে নিচ্ছি, বন্ধুরা আপনারা দেখে নিন।
এই ছিল বন্ধুরা গোপাল সোনার পূজাবিধি রাস পূর্ণিমার দিনে। হাত জোর করে গোপাল সোনার কাছে ক্ষমা প্রার্থনা করে নিলাম। আমার পূজায় যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে গোপাল সোনা তুমি ক্ষমা করে দিও। আর গোপাল সোনাকে একটু সুন্দর করে দুলিয়ে দিলাম। আর আমার পূজা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে যদি আমার নতুন বন্ধু দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন এবং যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর বন্ধুর মাঝে এবং নতুন অপশান এসেছে হাইপ করবেন আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আমি ঠিক উপস্থাপনা করতে পারবো। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি গোপাল সোনার কৃপায় সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি I button R description বক্সে আমি যে রাস পূর্ণিমার দিনে লক্ষ্মীনারায়ণের পূজাবিধি এবং রাধাকৃষ্ণের পূজাবিধি দিয়েছি সবটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।